যারা রান্না করতে জানেন না তারাও কিন্তু তুড়ি মেরে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন হাতের কাছে দুই একটা উপকরণ দিয়ে। বানাতে সময় লাগবে মাত্র 10 মিনিট। আর আপনারা সহজ রেসিপি দেখতে অনেক বেশি পছন্দ করেন, তাই আমি চেষ্টা করি আপনাদের সাথে সহজ কিছু শেয়ার করার জন্য। প্রথমে আলুগুলাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমি এখানে 3টা আলু নিয়েছি। তারপর দিয়েছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা, সামান্য পরিমাণে লবণ, 1 চামচের মতো চিনি। এবার হচ্ছে হাত দিয়ে ভালোভাবে করে একটু মিক্স করে নিতে হবে। এখানে আর কোনো কিচ্ছু দিতে হবে না। সাথে দুই একটা টিপস আপনারা ফলো করবেন, তাতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এখন লাগবে আমাদের এই নেট জাল। এই নেট জাল কিন্তু সবার বাসায় কম বেশি থাকে, এই বাজারের ব্যাগগুলা। তো এইটাতে হচ্ছে আমি অল্প অল্প করে দিব, দিয়ে তারপর হচ্ছে এভাবে করে চাপ দিয়ে চাপ দিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আরেকটা কথা বলে রাখি, হাতে কিন্তু ভালোভাবে একটু তেল মেখে নিতে হবে, তা নাহলে এটা কিন্তু হাতে লেগে যেতে পারে, আটকে ধরতে পারে। সেজন্য একটু হাতে তেল মেখে নিলে কি হবে, এটা সুন্দরভাবে কিন্তু উঠে আসবে আপনার হাত থেকে। সেম প্রসেসে কিন্তু আমি সবগুলা করে নিয়েছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে করে আপনি পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। উপকরণ কতটুকু দিয়েছি না দিয়েছি এই পরিমাণটা ঠিক রাখলে একদম সুবিধা হয় বানাতে। এই জন্য যদি আপনি শেয়ার করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেম প্রসেসে বানিয়ে নিতে পারবেন। তো এখন হচ্ছে ভেজে নিচ্ছি, ঠিক আছে? তো চুলার আঁচটা আমি মাঝামাঝি রেখে সুন্দর করে ভেজে নিব। তো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে এটা পুড়ে না যায়। আর এই পিঠাটা যে খেতে এত পরিমাণে মজা হবে আমার কল্পনার বাইরে ছিল। আমি ভেবেছি হয়তো এটা খেতে কেমন হবে না হবে, কিন্তু এটা খাওয়ার পরে বুঝতে পারলাম। আর বাসার সবাই একদম কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে, বিশেষ করে বাচ্চা থেকে শুরু করে সবাই। মানে আমি একটা ভাগে পাইছি, বিশ্বাস করেন। তো আমি সবাইকে বলবো এটা বানানোর সময় একটু বেশি করে যেন বানান, তাহলে দেখা গেছে যে বানাবে সেই ভাগে পাবে না। সেজন্য একটু বেশি করে বানিয়ে সবাই একটু ভাগে যোগে খেয়ে নেবেন। তো এখন হচ্ছে আমার লাগবে এখানে আখের গুড়। তো আমি এখানে আখের গুড় দিয়েছি। আবার কেউ চাইলে কিন্তু এটা চিনি শিরাতেও করতে পারেন। আর এটার পরিমাণটা হচ্ছে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকমই দিবেন। আর এখানে এক চিমটির মতো লবণ দিয়েছি আমি, দিয়ে তারপরে হচ্ছে এটা দুইটা তিনটা যখন বলক উঠবে এই পর্যায়ে কিন্তু ওগুলা দিতে হবে। তারপর আমি এভাবে করে নেড়েই যাব। তো এখন হচ্ছে চুলা থেকে সরাই যাবে না, যখন এটা ঘন হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম। দেখেন এরকম যখন হবে এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব। দিয়ে এবার চুলা আঁচটা বন্ধ করে দিব। এখন আর চুলা আঁচটা ধরিয়ে রাখার কোনো প্রয়োজন নাই। আর এটা দেওয়ার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে এটা নরম তুলতুলে হয়ে যাবে, বিশ্বাস করেন। আমি যেরকম ভাবছি, আমি ভাবছি হয়তো এটার ভিতরে শিরা ঢুকবে না বা এটা খেতে কেমন হবে, হয়তো শক্ত শক্ত হবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। কিন্তু এটা যে এতটা রসালো হবে আমি এটা মানে আমার মানে চিন্তা ধান্দার একদম বাইরে ছিল, আমার মাথায় ছিল না এটা আসলে এতটা মজার হবে। তো অসম্ভব মজার ছিল, জাস্ট ওয়াও, মানে এত লোভনীয় ছিল। তো একবার হলো আপনারা বাসায় যদি বানান তাহলে বুঝতে পারবেন এটা খেতে আসলে কতটা পরিমাণে টেস্টি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।